Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা। গাছের করলা তুলে নিচ্ছি আমি। মনে হয় না দ্বিতীয়বার আর এই গাছের করলা তুলতে পারবো, কারণ ছোট ছোট এখনও নতুন নতুন করলা আসতেছে, বাট শীতের কারণে করলাগুলো খুব বেশি একটা বড় হয়নি। তো যে কয়েকটা একটু তোলার মতো হয়েছিল আমি তুলে নিলাম। আর এদিকে মরিচ গাছের অবস্থা খারাপ, তো কিছু মরিচ তুলে নিলাম আর বাকি মরিচ রেখে দিয়েছি, কারণ মরিচের বিচি থেকেই গাছ হবে। শুকিয়ে গিয়েছে তো এই জন্য আর ওটা তুললাম না। গতকালকের মতো আজকেও প্রচুর বাতাস, একদম কনকনা একটা ঠান্ডা ফিল হচ্ছে। তো অতিরিক্ত ঠান্ডার কারণে একটা কবুতরও নিচে নেমে আসেনি, সবগুলোর উপরে উড়েছে ওখানে। ওরাও একদম ঠান্ডার মধ্যে বোঝাই যাচ্ছে যে খুব ওদের শীত লাগতেছে। যাই হোক, আমি ছাদ থেকে নেমে আসলাম। আর আজকে আমার মেয়ে ক্যাম্পাসে যাচ্ছে। জানুয়ারি মাস মেবি এরকমই ঠান্ডা ঠান্ডা ওয়েদার যাবে। তো যাই হোক, রান্নাঘরে আমি চলে এসেছি, তো তাড়াতাড়ি রান্না করে নিতে লাগবে আজকে। এদিকে আমার মেয়ে যাওয়ার আগে ও আবার ভাতের চাল ধুয়ে রেডি করে রেখে গিয়েছে। আমি 12:30টার দিকে তুলে দেব। আর তাড়াতাড়ি আজকে রান্না করতে হবে এই কারণে আমাদের এই যে ওয়াটার পিউরিফায়ার, এটার একটা প্রবলেম হয়েছে, মেবি কোনো কিট চেঞ্জ করার লাগবে। এটার সিগন্যাল আসতেছে, আবার হেল্পলাইনে কল করার জন্য ওটার নোটিফিকেশান চলে এসেছে। তো আমরা কল করেছিলাম, আজকে আসবে বলেছে, এজন্য রান্না তাড়াতাড়ি করে করে নিতে লাগবে। তো এদিকে রান্না তুলে দেওয়ার আগে আমি কিছু কাজ করে নিচ্ছি। সকালবেলা আজকে আমরা চিতই পিঠা খেয়েছিলাম, তখন বেশ পরিমাণে একটু গলা করেছিলাম। তো সকালবেলা খাওয়ার পরে একটু ছিল, তো ওটাতে আবার আমি নতুন করে গলা করে ছোট ছোট কিউট কিউট চিতই পিঠা বানিয়ে নিচ্ছি।
হয়তোবা আপনারা ভাবতেছেন সকালবেলা চিতই পিঠা খেয়েছি, আবার এখন এই সময় চিতই পিঠা কেন? আসলে চিতই পিঠা আমি দুধের মধ্যে আজকে ভিজাবো। তো একদিকে আমি গুড় কিন্তু জাল দিয়ে নিয়েছিলাম আর আরেকদিকে দুধ জাল দিয়ে নিয়েছিলাম, দুটো কিন্তু একসঙ্গে জাল দিইনি। তো দুটো ভালোভাবে জাল দেওয়ার পরে যখন একটু ঠান্ডা হয়ে আসার মতো হয়েছে তখন আমি যে আপনারা খেয়াল করেন দুধ আর গুড় এ দুটো আমি অল্প অল্প করে মিক্সড করে নিচ্ছি। তো অনেক সময় কি হয়, গুড় যদি ভালো না হয় তাহলে দুধ কিন্তু ফেটে যায়। যদিও আমি জানি আমার গুড় ভালো, কারণ এটা আমি নিয়েছিলাম রাজশাহী থেকে, আব্দুলপুর থেকে। তো গুড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তারপরও রিস্ক নিলাম না, কারণ আজকে আমি ফার্স্ট টাইম গ্যাসের চুলার মধ্যেই চিতই পিঠা করে দুধে ভিজাচ্ছি। এর আগে করেছি আমি, কিন্তু সেই চিতই পিঠা আমি করেছিলাম চুলার মধ্যে, আর ওটা কিন্তু বেশ ফুলকো ফুলকো হতো আর ছিদ্র ছিদ্র হতো। আজকে ফুলকো ফুলকো হচ্ছে, কিন্তু সেরকম খুব একটা ছিদ্র হচ্ছে না, জানি না কীরকম হবে। আসলে কি হয়েছে, বাবাকে গত দুদিন ধরে আমি চিতই পিঠা বানিয়ে দিয়েছি, তো বাবা বলতেছে দুধের মধ্যে ভিজালে না বেশি খেতে ভালো লাগে। এক সময় দুধের মধ্যে ভিজিয়ে দিতাম, তো সেটার হয়তো মনে পড়েছে। তো বাবার কথা শুনে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তো ভাবলাম যে একটু চিতই পিঠা দুধের মধ্যে ভিজায় দেই, বাবা যেহেতু বলেছে, তো এই জন্যই আসলে চিতই পিঠাটা করা। তো আমি চিতই পিঠা তুলতেছি, গরমে গরমে ভিজিয়ে দিয়েছি। তো ফাইনালি এই দুটোই বাকি ছিল, তো হয়ে গিয়েছে অলমোস্ট। আমার ছেলে পছন্দ করে, কিন্তু আমার মেয়ে খুব একটা মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না। তো চিতই পিঠা তো আমি বানিয়ে নিলাম আর দুধের মধ্যেও ভিজিয়ে দিয়েছি। বিকেলবেলা ঠিক না, সন্ধ্যার দিকে আমরা এটা নাস্তা করব, যদি সবাই চায় তাহলে, না হলে কালকে সকালবেলা করে নেব। মা শীতের সময় খুব ভেজাতো দুধ চিতই যেটা, সেটার মধ্যে না নারিকেলও দেওয়া থাকতো, আর খেতে কী যে পরিমাণে টেস্টি হতো মানে বলে বোঝাতে পারবো না। তো যেহেতু বাসায় নারিকেল ছিল না, আমি শুধু খেজুরের গুড় দিয়ে দুধ দিয়েই চিতই পিঠাটা ভিজিয়ে দিলাম, দেখি কীরকম হয়। কীরকম হয় এ কারণে বললাম, কারণ গ্যাসের মধ্যে আমি চিতই পিঠা বানিয়ে যেহেতু দুধের মধ্যে ভিজালাম, তো কীরকম হবে ওটাই কথা। কারণ চুলোর মধ্যে না একদম ফুলকো ফুলকো হতো, আর ফুলকো ফুলকো চিতই যখন আমরা দুধের মধ্যে ভিজাই ওটাতে দুধ ভরে আরও একদম বড় হয়ে যেত, ফুলে যেত। তো এটা যেহেতু সেরকমভাবে ফুলকো ফুলকো হয়নি, আমার কাছে মনে হচ্ছে তুলনামূলকভাবে চুলার থেকে গ্যাসে কম ফুলেছে, এজন্যই দেখা যাক কীরকম হয়, দুধ কতটা এটা টেনে নেয়।
এদিকে করলা কেটে নিয়ে আমি একটু লবণ দিয়ে এটা মেখে রেখে দিচ্ছি আর একটু বুটের ডাল ভিজিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি কিছু কিছু আপুর কমেন্ট পড়ব, যেগুলোর কমেন্ট আমার খুব বেশি ভালো লাগে। তো গত ব্লগে আমাকে সাবিনা ইয়াসমিন আপু জিজ্ঞেস করেছিল, আপু তুমি কোথায় থাকো? তো অনেক আপু জানে আমি কোথায় থাকি। আপু আমার বাসা দিনাজপুরে। এখন আমি পেঁপে কেটে নিচ্ছি আর পেঁপে কাটতে কাটতে একজন আপুর কমেন্ট পড়বো আমি। আসসালামু আলাইকুম আপা, আমি আপনার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না। আপনার মেয়ে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। আমারও একটি মেয়ে ও একটি ছেলে আছে। আপা যদি কিছু মনে না করেন আমার নামটা আপনার যে কোনো একটা ব্লগে নিয়েন। আমার নাম লামিয়া। তো লামিয়া আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমার ছেলে আর মেয়ের জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা। তুমি যদি আজকের ব্লগটা দেখে থাকো তাহলে আমার মনে হয় কিছুটা হলেও তুমি খুশি হতে পারবে, কারণ আমি তো এর বেশি তোমাদের কোনো কিছুই দিতে পারবো না। তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখতেছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখতেছো, এজন্য সত্যিই চিরকৃতজ্ঞ আমি তোমাদের সকলের কাছে। কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো কথা বলতে বলতে আমি কিন্তু সবজি বলতে পেঁপে আর গাজর কেটে নিয়েছি, আর ফুলকপি এখন একটু কেটে নিতে নিতে মনে হলো যে না, অনেক দেরি হয়ে যাচ্ছে, অন্তত একটা তরকারি বসিয়ে দিই এইভাবে। তো আমি করলাটা তুলে দিচ্ছি। করলার মধ্যে আমি একটু আলু কেটে দিয়েছি, কারণ করলার মধ্যে আলু দিলে আমাদের বাসায় বেশি পছন্দ করে। আর শুকনো করলা ভাজি যেটা, সেটা ডালের সঙ্গে খেতে আমার ছেলে পছন্দ করে, কিন্তু আজকে আমি আলু দিয়ে রান্না করতেছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করবো, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনার ভালো লাগবে, ওকে? তো এদিকে করলাটা তুলে দিয়ে আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার মেয়ে তো আজকে নাই, সব কাজ আমাকে করতে লাগবে। তো একটা কাজে যদি পড়ে থাকি তাহলে বাকি কাজগুলো হবে না। তো কাজের ফাঁকে ফাঁকেই আমি চেষ্টা করি ফার্নিচার মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো করে নেওয়ার। তো যাই হোক, করলাটা হয়ে গিয়েছে। আর বুটের ডাল যে ভিজিয়েছিলাম এটা কিন্তু খুব বেশি ভিজেনি। তো যখন না ডাল কম ভিজবে সেটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো এই ক্ষেত্রে না বেকিং সোডা যেটা, সেটা ইউজ করবেন, এক চিমটি, বেশি না, দেখবেন যে খুব দ্রুত এটা সেদ্ধ হয়ে যাবে।
বুটের ডাল দিয়ে আমি সবজি রান্না করব। তো সবজিটা আলাদা করে আমি একটু কষে নিচ্ছি, তারপরে আমি বুটের ডাল যে সেদ্ধ করে নিয়েছি ওটা দিয়ে দেব। তো এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আমার বর চলে এসেছে, আর আসার সময় সে একটা প্যাকেট নিয়ে এসেছে। প্যাকেট বলতে ওই যে হালখাতা হয় না, হালখাতায় তাকে দিয়েছে। তো সে আমাকে প্যাকেটটা নিয়ে এসে বলল, দেখো তো প্যাকেটের মধ্যে কি আছে। তো দেখতেছি পুরি আর বুন্দিয়া আছে। যাই হোক, এটা এখন আমি আমার ছেলেকে দিব না, কারণ খাওয়ার সময় অলরেডি হয়ে গিয়েছে, আজান কিন্তু হয়ে গিয়েছে। আর বাবা যেহেতু তাড়াতাড়ি খাবার খায়, তো বাবা আর আমার ছেলে একসঙ্গে খাবার দিয়ে দিব, এই জন্য আমি ওটা বিকেলে নাস্তার জন্য রেখে দিলাম। আর এদিকে সবজিটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন ওই যে সেদ্ধ করা বুটের ডালটা দিয়ে দেব। এইভাবে সবজি রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, I mean একের ভিতরে তিন। <laughs> আসলে কেন বললাম, কারণ ফাঁকিবাজ আমি, শীতের সময় কাজ করতে ইচ্ছে করে না। তো এমন করে সবজিটা করলাম, ডালও দিয়ে দিয়েছি, মানে ভাতের সঙ্গে খাওয়া যাবে, রুটির সঙ্গেও খাওয়া যাবে, চাইলে পরোটার সঙ্গেও খেতে পারবো। তো হয়ে গিয়েছে, আমি জাস্ট নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম। আর এদিকে ব্যালকনিতে এসে কিছুক্ষণের জন্য বসেছিলাম, তো পাখি অনেক কিচিমিচি করতেছিল। তো জাস্ট একটু তাকালাম, আপনারাও খেয়াল করেন, কিছু বুঝতে পারতেছেন ওটা কি? ওটা হচ্ছে আউল। তো আউলটাকে দেখে আসলে পাখিরা কিচিমিচি করতেছিল। তো যাই হোক, উড়ে গেল। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।